ম্যাচ হলো পাকিস্তান আর ওমানের, আর বাজিমাত করলেন এক বাংলাদেশি। শুরুতেই আবেদন জানায় ওমান, আঙ্গুল তুলে দেন বাংলাদেশের আম্পায়ার মুকুল। তবে মুকুলকে চ্যালেঞ্জ জানিয়ে সুফল মেলেনি পাকিস্তানের। মুকুলের দক্ষ চোখের রায়ের কাছে হার মেনেছে পাক ব্যাটের চ্যালেঞ্জ। ম্যাচ জুড়েই দুর্দান্ত আম্পায়ারিং নিয়ে আরও শুনুন প্রতিবেদন।
এগারো বলে তেরো রান করা ওমানের ব্যাটার কালিম আমির লেগ বিফোর হন সাইম আইয়ুবের বলে। তবে তার বলে রিভিউ নেওয়ার আগে অবশ্য আলোচনা করেন অপর প্রান্তে থাকা মির্জার কাছে। তবে তাকে রিভিউ নিতে নিষেধ করেন মির্জা। অবশ্য এদিন রিভিউতে দুই দলের অসফলতা ভালোভাবেই দেখেছেন মির্জা, আর সেখানেই হয়তো সতীর্থকে নিষেধ করেন তিনি।
শহরের ভেতরে বা বাইরে ভ্রমণ করুন দেশ জুড়ে গাড়ি বুকে।
আজই ডাউনলোড করুন গাড়ি বুক অ্যাপ।
নেপথ্যে বাংলাদেশের আম্পায়ার মুকুল। বড় মঞ্চে বাংলাদেশের আম্পায়ারের সফলতা এর আগে বৃহৎ আকারে আলোচনা না এলেও সাম্প্রতিক সময়ে এটি বেশ পরিচিত দৃশ্য। এমন দৃশ্য প্রায় এনে দিচ্ছেন শরফুদ্দৌলা ইবনে সৈকত আর মুকুল। তার বিরুদ্ধে বড় বড় দলগুলো রিভিউ অসফল হওয়া আলোচনায় আসে প্রায়। তবে এবার সৈকত নন, বড় মঞ্চে এমন কীর্তি করে আলোচনায় মুকুল। এশিয়া কাপে এবার মুকুলের আম্পায়ারিং হয়েছে প্রশংসিত। এদিন শুরুর ওভারেই সঠিক সিদ্ধান্ত দেন মুকুল। ম্যাচের দ্বিতীয় বলে হুক করতে যান পাকিস্তানি ব্যাটসম্যান সাইম আইয়ুব, তবে ঠিকভাবে ব্যাটে কানেক্ট করতে পারেননি তিনি, যে কারণে পায়ে লাগে বল। আর সেখানে লেগ বিফোরের আবেদনে সাড়া দেন আম্পায়ার। এরপর রিভিউ নেন ব্যাটসম্যান আইয়ুব, ফলে আউট হয়ে ফিরে যেতে হয় তাকে। প্রথমবার ব্যর্থ হয় পাকিস্তান, এরপর আবার ব্যর্থ হয় ওমান। সেখানে তারা আম্পায়ারের কাছে নট আউটের প্রতিবাদে করে রিভিউ, তবে সেখানে তারা সিদ্ধান্তকে পরিবর্তন করাতে পারেনি। ম্যাচে মুকুলের বিরুদ্ধে মোট তিনটি রিভিউ নেওয়া হয়, তিনটাতেই অসফল হয় দলগুলো। এর ফলে দুটি জিনিস হলো মুকুলের জন্য। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের আম্পায়ারদের সুনাম রয়েছে, সেই সুনামটাকেই যেন বাড়ালেন মুকুল। বড় মঞ্চে আগামী দিনে হয়তো বাংলাদেশের আম্পায়ারদের উপর আরও ভরসা করতে পারবে সবাই। অপরদিকে ভারত ও পাকিস্তানের ম্যাচে আম্পায়ার হিসাবে থাকবেন মুকুল। তার আগে বড় মঞ্চে এবার আম্পায়ার হিসাবে পরীক্ষা হলো তার, সেই পরীক্ষার ফুল মার্কস পেলেন মুকুল, যা তাকে হাই ভোল্টেজ ম্যাচে আম্পায়ারিংয়ের জন্য দেবে বাড়তি প্রেরণা। অবশ্য ভারত পাকিস্তানে এর আগেও এশিয়া কাপে আম্পায়ারিং করেছেন এই আম্পায়ার। সব মিলিয়ে আগামী দিনে আরও সফল হোক মুকুল, এমনটাই চাওয়া দেশি ক্রিকেট ভক্তদের।